আসসালামু আলাইকুম, আমি পলি, পলি লাইফস্টাইল ভ্লগের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। দুপুরে রান্না করা থেকে ভিডিওটি শুরু করেছি। আমি একটা ভাজি করে নিয়েছি আর এখানে ইলিশ মাছ দিয়ে কাঁচা কলা দিয়ে তরকারি রান্না করছি। মাছটাকে আমি লবণ হলুদ দিয়ে ভেজে উঠিয়ে রেখেছি। এরপরে কড়াইতে তেল দিয়ে কাঁচা কলাগুলা দিয়ে কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ এবং হলুদ দিয়ে তেলে কিছু সময় নাড়াচাড়া করে সামান্য পরিমাণে পানি দিয়েছিলাম কলাটাকে কষানোর জন্য। কষানোর পরে হচ্ছে আমি ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। যখন ঝোলের পানিটা এভাবে ফুটে উঠেছে তখন হচ্ছে এই তো মাছগুলা দিয়ে দিয়েছি। কিছু সময় রান্না করে তার ভিতরে হচ্ছে পেঁয়াজ এবং রসুন বেরেস্তা করে জিরা গুঁড়া দিয়ে বেটে নিয়েছিলাম, সেই মশলাটাই হচ্ছে এখন আমি অ্যাড করে দিলাম। তরকারিতে যদি এইভাবে এই মশলাটা দেয়া হয় তাহলে এর একটা অন্যরকম ঘ্রাণ আসে এবং খেতেও বেশ ভালো লাগে। কিছু সময় জাল করে আমি তরকারিটা নামিয়ে নিব। যারা এই পর্যায়ে আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর যারা নতুন আমার চ্যানেলে আজ প্রথম ভিজিট করছেন তারা চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে আমার পাশেই থেকে যেতে পারেন। এরই মাঝে শাওয়ার সেরে দুপুরের খাওয়া শেষ করে এই তো একটু বের হয়ে পড়লাম। একটা কাজের উদ্দেশ্য করেই বের হয়েছি, ঘোরার উদ্দেশ্য করে বের হইনি। তবে যেখানে যাওয়া হচ্ছে এখানে কিছুটা সময় না দিলে ভালোই লাগে না। যারা গেছে তারা অবশ্যই জানে। এটা হচ্ছে পূর্বাচল তিনশো ফিট নীলা মার্কেটের উদ্দেশ্যে রওনা করেছি। জায়গাটা খুবই সুন্দর আর শুক্রবারের দিনটা আরও বেশি ভালো লাগে। আমি দুইটা দিনই গিয়েছি, একদিন দুদিন পরই, আর এই কাজটার জন্যই গিয়েছি, একই কাজের জন্য। সেটা হচ্ছে ছেলের তো এসএসসি পরীক্ষার ফলাফলের কারণে দেশের বাড়িতে তো দেখিয়েছি, কিছুটা মিষ্টি খাওয়ানো হয়েছে দেশের বাড়িতে আশেপাশের সবাইকে, তারপরে হচ্ছে ওর নানা বাড়িতে। আর এখন হচ্ছে ঢাকায় এসে ও ঢাকায় যারা আছে ওর বাবার কলিগ, আত্মীয় স্বজন, তো তাদের উদ্দেশ্য করেই হচ্ছে এখানে আসা কিছু মিষ্টি কেনার জন্য। তবে এসেছি যখন চিন্তা করলাম যে সামান্য একটু ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করি, জায়গাটা খুবই ভালো লাগে।
তবে ওইভাবে দাঁড়িয়ে থেকে কোনো ভিডিও করা হয়নি, আর অতটা সময়ও হাতে ছিল না। বাইকের উপর দিয়েই বসে বসে আপনাদের ভাইয়া বাইক চালিয়েছে আর আমি পিছন থেকে হচ্ছে শ্যুট নিয়েছি কিছুটা। আশা করি আপনাদের ভালো লাগবে। যারা আসেননি তাদেরকে বলছি একবার হলেও এখানে আসতে পারেন, বেশ ভালোই লাগবে। বিভিন্ন ধরনের খাবারের আয়োজন করা হয়ে থাকে এখানে। বসার তো অবশ্যই সিস্টেম থাকে, আর খাওয়া দাওয়া আপনি যেভাবে যেটা খেতে চাবেন ওদেরকে অর্ডার করলে ওরা সেভাবেই সেটা করে দেবে। বিভিন্ন ধরনের খাবারের সিস্টেম রয়েছে, যেমন চাপটি পিঠা, চিতই পিঠা, খিচুড়ি, তারপরে ভাত, ভর্তা, তো হাঁসের ভিতরে রাজাহাঁস, চীন হাঁস, দেশি মুরগি, গরুর মাংস ভুনা, যে যেটা যেভাবে খেতে চাইবে তাকে সেইভাবে প্রসেসিং করে দেওয়া হবে। এছাড়া বিভিন্ন ধরনের মাছের বারবিকিউও করা হয়ে থাকে। শুধু যে খাবারের ব্যবস্থা রয়েছে তা কিন্তু না, বিভিন্ন ধরনের দেশি সবজির ব্যবস্থাও রয়েছে, যেমন ফলের সময় ফল, এই যে কাঁঠাল, তারপরে তালের শাঁস, ডাঁটা, তারপরে পেঁপে, আনারস, কলা, যে যে জিনিসটা নিতে চাইবে সব ধরনের জিনিসই আছে এখানে। আর জিনিসগুলো খুবই টাটকা এবং তরতাজা। এই দিনটা ছিল শুক্রবারের দিন, তবে দেখলাম যে অন্যান্য দিনের থেকে শুক্রবারের দিনটাতেই হচ্ছে এদের দোকানপাট, এই জায়গাটা বেশি জমজমাট হয়ে ওঠে, অনেক লোকের ভিড় থাকে। অনেকটা জায়গা নিয়েই হচ্ছে এই দোকানগুলা, আর যে যেভাবে পারে সে সেইভাবে সময় কাটাচ্ছে। আর নদীর পাড়ে দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। আর এখানে কিন্তু বোটেরও ব্যবস্থা রয়েছে, বোটে ঘুরতে চাইলে সেটাতেও ঘোরা যাবে। অল্প সময়ের ভিতরে চারিপাশটা একটু সিম্পলভাবে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এরপরে চলে এসেছি মিষ্টির দোকানে, কারণ এই মিষ্টিগুলা কিনে নিয়ে আবার যেহেতু সবার বাসাতে বাসাতে দেওয়া হবে, এ কারণে ওইখানে আর সময়টা বেশি কাটাইনি। অল্প সময়ের ভিতরে যতটুকু পেরেছি ততটুকু ভিডিও আপনাদের মাঝে শেয়ার করেছি। এখানে অনেকগুলাই মিষ্টির দোকান রয়েছে আর বিভিন্ন ধরনের মিষ্টি রয়েছে। মিষ্টিগুলা খুবই রসালো, খেতে খুবই সুস্বাদু, যে কারণে এখান থেকেই মিষ্টি নেওয়া হয় আমাদের বেশি। ওইভাবে মিষ্টির নাম আমি বলতে পারছি না, কারণ মিষ্টি আসলে ওইভাবে চিনি না, শুধু ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা কেউ চিনলে চিনে নেবেন। তবে রসগোল্লা, রসমালাই, তারপরে স্পঞ্জ মিষ্টি, বালিশ মিষ্টি, ল্যাংচা, এ তো সাদা মিষ্টি, কালো মিষ্টি, এই আর কি এগুলো আছে। আর এখানে হচ্ছে এই তো বালিশ মিষ্টি যেটা বলে, একটা দোকানে গিয়েছিলাম, বলছিল যে বালিশ মিষ্টিটা।
আজকের কিনা। তো বলছিল যে হ্যাঁ, আমাদের দোকানের পিছনেই দেখেন মিষ্টিটা বানানো হচ্ছে। তো এখানে আসলাম, দেখছিলাম সত্যিও মিষ্টিগুলো বানানো হচ্ছিল। তো আমরা বাসার উদ্দেশ্য হচ্ছে মিষ্টি কিনেছিলাম, বালিশ মিষ্টিটাই কিনেছিলাম বাসার উদ্দেশ্য করে। আর এখান থেকে হচ্ছে ছোট মিষ্টিগুলা, রসে ভেজানো যে মিষ্টিগুলো আছে এগুলাই কিনে নিয়েছিলাম সবাইকে দেওয়ার উদ্দেশ্য করে। তবে কোনটা রেখে কোনটা কিনবো বুঝতেই পারছিলাম না। মিষ্টিগুলা সব মিষ্টিগুলাই খুবই ভালো, তবে দোকান দেখে বুঝে কিনতে হবে, সব দোকানের মিষ্টি কিন্তু এক না। আমরাও যে ফার্স্টে যে মিষ্টির দোকানগুলা চিনেছি তা কিন্তু না, দুই তিনটা দোকান টেস্ট করে তারপরে হচ্ছে এই দোকান থেকে নিয়েছি। আর দোকানদার বলছিল যে সে নাকি যশোরের ওদিকে দোকানদার, তাই বলল। তো এখান থেকে মিষ্টি কিনে নিয়ে আসার সময় বলছিল যে আমার দোকানের ইয়াটা দেখে রাখেন, যখন আসবেন এখান থেকেই মিষ্টি নিয়ে যাবেন। তো মিষ্টি কিনতে কিনতে হঠাৎ তার পাশের দোকানে চোখ পড়লো যে মাছগুলা তো প্রসেসিং করে রেখেছে ফ্রাই করার জন্য। তো তারই একটু ক্যাপচারও করে নিয়েছি। যদিও ভিডিওতে তেমন কিছু শেয়ার করতে পারিনি, তারপরেও যতটুকু দেখিয়েছি আশা করি আপনাদের ভালো লাগবে। মিষ্টিগুলা কিনে আনার সময় তাদের কাছ থেকে কিছু বক্সও কিনে এনেছি, যে যাদেরকে বক্সে করে দেওয়ার মতো তাদের মিষ্টিগুলা বক্সে করে উঠিয়ে রেখেছি। আর আশেপাশে যাদেরকে পিসে করে দেওয়া যায় তাদের জন্য পিসে করে উঠিয়েছি। আর এই তো বলেছিলাম বালিশ মিষ্টি, এই মিষ্টিটা এনেছি নিজেদের খাবারের উদ্দেশ্য করে। সাথে সাদা এবং কালো কিছু মিষ্টিও এনেছিলাম। মিষ্টিটা কিন্তু বেশ বড়ই। তো আজ এ পর্যন্তই, সবাই সুস্থতা কামনা করে শেষ করছি আমার আজকের ভ্লগ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।